আমি যে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবো, তাদের হক আদায় করব, এ বিষয়ে সবচাইতে বড় বাধা আমার বউ। আপনি দেখবেন আমার মন চাই, আমার প্রাণও চায় যে আমি হক আদায় করি, রক্তের সম্পর্কগুলো অটুট করি, ঠিক রাখি, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় অধিকাংশ পরিবারে স্ত্রী। এরকম স্ত্রী নেই দেশে? আছে। আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মন থেকে উত্তরণ হওয়ার তৌফিক। হযরতে খাদিজা ওই সময় বলেছিলেন, হে মোহাম্মদ আবুল কাসেম, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, এই জন্য আপনার কোনো ভয় নেই। সুতরাং আমরাও যদি ভয় ভীতিহীন জীবন তৈরি করতে চাই, রক্তের সম্পর্ক যার সাথে যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। যার সাথে যে রক্তের সম্পর্ক আছে, আপনার চাচার সাথে, আপনার ফুফুর সাথে, এরপর আপনার মা বাবার সাথে, আপনার বোনের সাথে, যাদের সাথে এই সম্পর্কগুলো বেশি আছে এগুলো আরো মজবুত করা লাগবে। আর এ বিষয়ে আমরা সাহায্যকারী হিসাবে আমাদের স্ত্রীকে পেতে চাই, কারণ এদের ছাড়া সম্ভব না। এরা যত পিস্টান দেবে, এদের মন যত ছোট হবে, আপনি তত কঠিন অবস্থায় পড়বেন এই জায়গাতে। আজ হাজারো পরিবারের স্বামী তার বোনের হক ঠিক মতো দিতে পারে না, আদায় করতে পারে না। ওনার মন চায় কিন্তু স্ত্রীর কারণে হয়ে ওঠে না। আমাদের স্ত্রীগুলোকে আল্লাহ খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দেন, বলেন আমিন।